এই গরমে আজ আমি লাউ ডগা আর আলু দিয়ে তৃপ্তিকর একটা রেসিপি শেয়ার করব। দুপুরে গরম গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিচ্ছুর প্রয়োজন হবে না। এখানে আমি এক আটি লাউ ডগা নিয়েছি। প্রথমে লাউ ডগাটাকে কেটে বেছে ধুয়ে নেব। তো এই রেসিপিতে আমি লাউয়ের পাতা ইউজ করব না, শুধু ডগাটাই দেব। লাউ ডগাটাকে আঁশ ছাড়িয়ে এরকম সাইজ করে টুকরো টুকরো করে কেটে নেব। তো এরকম করে সব লাউ ডগাগুলো আমি কেটে নেব। সব লাউ ডগাগুলো আমি কেটে নিয়েছি। আর দুটো আলুও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার কিছু চিংড়ি মাছ আগে থেকে কেটে বেছে ধুয়ে চিংড়ি মাছে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছটাকে ভাজতে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে তারপর মাঝখানে ফাঁকা করে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু ছোট ছোট কুচি করেই দিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। তো বন্ধুরা, এই লাউ ডোগাতে পাঁচফোড়নের সেন্টটা খুব ভালো যায়। তো সব কিছু মিশিয়ে এবার আলুগুলোকেও দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দেবো একটা টমেটো কুচি। তারপর দিয়ে দেব এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দু মিনিট নেড়ে এবার দিয়ে দেব বাকি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তো মশলা তেল ছেড়ে দিলে এবার কেটে ধুয়ে রাখা লাউ ডোগাগুলো এক এক করে দিয়ে দেব। এবার সব লাউ ডোগাগুলো দিয়ে এবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বেশি কষানো যাবে না লাউ ডোগা। তারপরে দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না রান্না হতে রেখে দেব। তো লাউ ডোগাগুলো সিদ্ধ হওয়া আর আলুটাও সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশি সিদ্ধ করব না লাউ ডোগা, বেশি সিদ্ধ করলে টক টক হয়ে যায়। সবশেষে দেবো এক চামচ চিনি আর দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। তো এখানে আমি জিরে আর মৌরি গুঁড়ো করে রেখেছি ভেজে, শুকনো কলায় ভেজে। তো দিয়ে এবার রেডি হয়ে গেল লাউ ডোগা আলু চিংড়ি মাছ দিয়ে দুপুরে গরম গরম ভাতের তৃপ্তিকর রেসিপি। তো বন্ধুরা, সিম্পল এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে।